আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে যে সকল সাংবাদিক কথা বলেন, তার মধ্যে মঞ্জুরুল আলম পান্না, মানচিত্র ইউটিউব চ্যানেল থেকে তার কথা নিয়মিত শোনা যায়, শুনি। দ্বিতীয় হলো সাংবাদিক মাসুদ কামাল স্যার। কথা এবং অন্য মঞ্চ, এই দুটা চ্যানেল থেকে কথা বলেন এবং বাংলাদেশে ঘটে যাওয়া বিভিন্ন ইস্যুজে তারা প্রতিবাদ করেন এবং নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে সমালোচনা করে এগিয়ে যাচ্ছেন বা সমালোচনা করেছেন, দীর্ঘদিন দেখেছি, দেখছি। অবশ্যই একটা নির্দিষ্ট প্রেক্ষাপটে সাংবাদিক মঞ্জুরুল ইসলাম পান্না ভাই, উনি বলেছেন, তার উপরে থ্রেট আসছে, তাকে দেশ ছেড়ে দেওয়ার হুমকি আসছে। মাসুদ কামাল স্যারও একই কথা বলেছে বর্তমান প্রেক্ষাপটে। আমরা যারা আছি, আমরাও তার কোনো কিছুর বাইরে নই, আমরাও কম বেশি থ্রেটের মধ্য দিয়ে যাচ্ছি। আপনারা জানেন, গতকাল থেকে একটা সিদ্ধান্ত এসেছে, নিষিদ্ধ ঘোষিত সংগঠনের বা দলের পক্ষে কথা বললে, আর সেটা যদি কেউ কমেন্টও করে, তাহলে তাকে গ্রেপ্তার করা হবে, আইনের আওতায় নিয়ে আসা হবে। অধিকাংশ ইউটিউবার যারা বাংলাদেশে বসবাসরত, বাংলাদেশে আছেন, তারা এটা থেকে নিজেদেরকে গুটিয়ে নিয়েছেন এবং গুটিয়ে নিতে বাধ্য হয়েছেন, অনেকটা বলা যেতে পারে। এরপরও আজকে বা 6 ঘন্টা আগেও একটা মানচিত্র বা এই যে ইউটিউব চ্যানেল আছে মঞ্জুরুল আলম পান্না স্যারের বা ভাইয়ের, উনি ওখানে একটা ভিডিও ছেড়েছিলেন, প্রতিবাদ স্বরূপ একটা ভিডিও ছেড়েছিলেন। লাস্ট 10 মিনিট আগে, আমি চাইনি আজকে রাতে আর ভিডিও ছাড়বো, কিন্তু 10 মিনিট আগে আমি দেখলাম যে তিনি একটা ভিডিও ছেড়েছেন। সেখানে থাম্বনেল দেখেছি। হ্যাঁ, থাম্বনেলটা দেখে মনে হলো উনি নিষিদ্ধ যে দল, সেই দলের পক্ষে সাফাই গেয়ে বা সেই দলের পক্ষে হয়তো বা কোনো বক্তব্য দিয়ে ফেলেছেন, যার কারণে আমি একটু ঢোকার চেষ্টা করলাম। সেখানে ভারত কি প্রতিক্রিয়া মতো এইসব বলেছে, শুধু থাম্বনেল যতটুকু দেখেছি। তাই একটু ঢোকার চেষ্টা করলাম, তখন লেখা উঠছে, "This video is private." অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, তার উপরে উপর থেকে প্রেশার এসেছে বা অথরিটি তাকে প্রেশারাইজ করেছে বা কেউ বা কোনোভাবে তার উপরে এই ভিডিওটি প্রাইভেট করার নির্দেশনা এসেছে। নইলে উনি তো বুঝে শুনেই ভিডিও করেছেন এবং দীর্ঘক্ষণ সময় টময় দিয়ে খুব ইনফরমেটিভ ভিডিও করেন এবং অবাঞ্ছিত, অযাচিত, অপ্রয়োজনীয় কথাবার্তা মঞ্জুরুল আলম পান্না সাহেব বলেন না। তা তো ভিডিওতে ঢুকতে যে দেখলাম this video is private, অর্থাৎ শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশে বসে আপনারা আর কেউ ইচ্ছা করলেও এই কাজ করতে পারবেন না। আর করার সাহস দেখানো খুব বেশি যুক্তিযুক্ত হবে বলে মনে হয় না। কারণ এখন হয়তো বা ওনাকে প্রাথমিক পর্যায়ে ওয়ার্নিং দিয়েছেন, দেন দেখা যায় they will take action. এরপরে পূর্ণিমার খোঁজ সাংবাদিক, উনি রিটায়ার্ড প্রাপ্ত, উনিও বলেছেন এখন আপনারা বাংলাদেশে কোথায় আলু পটল বেশি হচ্ছে, কোথায় ফুলের সমারোহ দেখা যাচ্ছে, কোথায় ঋতুরাজ কোকিল, বসন্তের ঋতুরাজ কোকিল ডাকছে, সেগুলো আপনারা এখন প্রচার প্রচারণা করবেন। আপনারা কনস্ট্রাকটিভ যে ক্রিটিসিজম সেটা করবেন। এখন কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম বলতে কী বোঝায় সেটা আবার নতুন করে হয়তো বা শিখতে হবে। যে কনস্ট্রাকটিভ অর্থাৎ গঠনমূলক যে সমালোচনা, সেই সমালোচনা বলতে আমার মতের বাইরে যাবে না, আমার আদর্শের বাইরে যাবে না, আমার মত এবং আদর্শের ভেতরেই থাকবে। তাহলে আপনি চ্যানেলগুলো চালাতে পারবেন, মিডিয়া চালাতে পারবেন, গণমাধ্যম চালাতে পারবেন, আদারওয়াইজ আপনি অ্যারেস্ট হবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।